বন্ধুরা বাংলাদেশে একদিনে ব্যবধানে আবারও বাড়লো স্বর্ণের দাম আন্তর্জাতিক মার্কেটে স্বর্ণের দাম বাড়ার কারণে বাংলাদেশেও বেড়েছে স্বর্ণের দাম তো চলুন দেখি আজ কত হলো স্বর্ণের দাম বাংলাদেশে আজ ছাব্বিশে সেপ্টেম্বর ২০২৪ রোজ বৃহস্পতিবার বাংলা এগারোয় আসছেন চোদ্দোশো সবার প্রথমে দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর বাইশ ক্যাট হলমার্ক স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি এক লক্ষ হাজার সাতশো টাকা যা আগে ছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ছয়শো চৌষট্টি টাকা ছয় পার্সেন্ট মজুষ আমদার এক লক্ষ সাতচল্লিশ হাজার একত্রিশ টাকা প্রতি গ্রাম টাকা যা আগে ছিল এগারো হাজার ছয়শো একত্রিশ টাকা ছয় পার্সেন্ট মজুষ দামদার বারো হাজার ছয়শ ছয় টাকা প্রতি আনা আট হাজার ছয়শো উনসত্তর টাকা যা আগে ছিল আট হাজার চারশো উনআশি টাকা ছয় পার্সেন্ট মজুষদ আমদারে নয় হাজার একশো উননব্বই টাকা

প্রতি আনা আট হাজার দুইশো পঁচাত্তর টাকা যা আগে ছিল আট হাজার চুরানব্বই টাকা ছয় পার্সেন্ট হাজার নয়শো পঁচানব্বই টাকা ছয় পার্সেন্ট মজুষদ আমদারা এক লক্ষ বিশ হাজার তিনশো টাকা প্রতি গ্রাম নয় হাজার সাতশো তিরিশ টাকা যা আগে ছিল নয় হাজার পাঁচশো ষোলো টাকা ছয় পার্সেন্ট মজুষদ আমদারে দশ হাজার তিনশো চোদ্দো টাকা প্রতি আনা সাত হাজার তিরানব্বই টাকা যা আগে ছিল ছয় হাজার সাতশো সাত সাত টাকা ছয় পার্সেন্ট মধুসহ দাম দ্বারা সাত হাজার পাঁচশো উনিশ টাকা ট্রেডিশনাল বা সনাতনী দাম বাংলাদেশ আজকে প্রতি ভরি তিরানব্বই হাজার একশো ষাট টাকা যা আগে ছিল একানব্বই হাজার আটত্রিশ টাকা ছয় পার্সেন্ট মধুষ দাম দ্বারায় আটানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা প্রতি গ্রাম সাত হাজার নয়শো সাতাশি টাকা যা আগে ছিল সাত হাজার আটশো পাঁচ টাকা ছয় পার্সেন্ট মধুষ দাম দ্বারায় আট হাজার চারশো ছেষট্টি টাকা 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 যা আগে ছিল দাম এখন স্বর্ণ বাজার দর বিশ্ববাজারের চব্বিশ ক্যারেট প্রতি গ্রামের মূল্য পঁচাশি দশমিক চার ডলার একশো বিশ টাকা ডলার বাংলাদেশ টাকায় প্রতি গ্রামের মূল্য দাঁড়ায় দশ টাকা প্রতি ভরি নয়শো ছিয়ানব্বই ডলার একশো বিশ টাকা ডলারের ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় এক লক্ষ উনিশ হাজার পাঁচশো তেত্রিশ টাকা প্রতি আউশ দুই হাজার ছয়শো ছাপ্পান্ন ডলার একশো বিশ টাকা ডলারের ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় তিন লক্ষ আঠারো হাজার সাতশো আটচল্লিশ টাকা এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার মূল্য সৌদি আরবের চব্বিশ ক্যাট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো বিশ রেল এবং ভোটে তিন হাজার সাতশো বত্রিশ রেল বত্রিশ টাকা রেলের ধরে বাংলাদেশ টাকা ভোরে দেয় এক লক্ষ উনিশ হাজার চারশো উনচল্লিশ টাকা বাইশ ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য দুশো চুরানব্বই রেল এবং ভরেছে তিন হাজার চারশো উনত্রিশ রেল বত্রিশ টাকা রেলের রেল থেকে বাংলাদেশ টাকা ভোর দাঁড়ায় এক লক্ষ নয় হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা চব্বিশ ক্যাটগল প্রতি গ্রামের মূল্য দুশো আশি রেল এবং ভরেছে দুই হাজার দুশো ছেষট্টি রেল বত্রিশ টাকা রেলের রেল বাংলাদেশ টাকা ভর্তি দেওয়া এক লক্ষ চার হাজার পাঁচশো নয় টাকা

বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো সাতানব্বই দিরাম এবং ভরি হচ্ছে তিন হাজার চারশো চৌষট্টি দেরাম বত্রিশ টাকা দিয়ামের টাকা ভরি দেয় এক লক্ষ দশ হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা একুশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য দুশো অষ্টাশি দিরাম এবং ভরে হচ্ছে তিন হাজার তিনশো উনষাট দিরাম বত্রিশ টাকা দিয়ামের রেহতার বান্লিশ টাকা ভরি দেয় এক লক্ষ সাত হাজার চারশো পঁচানব্বই টাকা 18 कैरेट গোল প্রতি গাম মূল্য 247 দরাম এবং ভরি হচ্ছে 2881 দরাম 32 টাকা দরেতে বাংলাদেশ টাকা বই দরা 92192 টাকা বন্ধুরা এখন দেখে নেব সিঙ্গাপুরের সোনার বাজার মূল্য সিঙ্গাপুরে 24 कैरेट গোল প্রতি গাম মূল্য 116 সিঙ্গাপুরের ডলার এবং ভরি হচ্ছে 135 দুঃখিত ভরি হচ্ছে 1355 সিঙ্গাপুরি ডলার 90 টাকা সিঙ্গাপুরি ডলার দরেতে বাংলাদেশ টাকা বই দরা 1 লক্ষ 21 হাজার 700 72 টাকা 22 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 107 সিঙ্গাপুরি ডলার এবং ভরেছে 1248 সিঙ্গাপুর ডলার 90 টাকা সিঙ্গাপুর ডলার রেটে 22 টাকা ভরে দ্বারা 112324 টাকা 21 ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য 101 সিঙ্গাপুরি ডলার এবং ভরেছে 1178 সিঙ্গাপুরি ডলার 90 টাকা সিঙ্গাপুর ডলার রেটে 22 টাকা ভরে দ্বারা 1 লক্ষ 6026 টাকা এখন দেখে নেব ওমানের সোনার বাজার মূল্য ওমানের চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য চৌত্রিশ ওমানি রিয়েল এবং ভোরে হচ্ছে তিনশো সাতানব্বই ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশি টাকা ভোয়ে দেয় এক লক্ষ আঠারো হাজার নয়শো তিয়াত্তর টাকা বাইশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য বত্রিশ ওমানি রিয়েল এবং ভরেছে তিনশো তিয়াত্তর ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভোরে দেয় এক লক্ষ এগারো হাজার নয়শো চুয়াত্তর টাকা একুশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য তিন 30 ওমানি রিয়েল এবং ভরে হচ্ছে 350 ওমানি রিয়েল 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরে দেয় 1 লক্ষ 4 হাজার 976 টাকা 18 ক্যারেট গোল্ড প্রতি মূল্য 26 ওমানি রিয়েল এবং ভরে হচ্ছে 303 ওমানি রিয়েল 300 টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরে দেয় 90 হাজার 7 979 টাকা এখন দেখে নেব ইন্ডিয়ার সোনার বাজার মূল্য ইন্ডিয়াতে চব্বিশ ক্যারেট নাইন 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 ফিটনেসনের বাজার মূল্য প্রতি গ্রাম সাত হাজার পাঁচশো পঁচিশ রুপি প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য পঁচাত্তর হাজার দুইশো পঞ্চাশ রুপি শতকরা সত্তর বাংলাদেশ টাকা বৈধ এক লক্ষ চব্বিশ হাজার ছয়শ ছত্রিশ টাকা বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স ফিটনেস সোনের বাজার মূল্য প্রতি গ্রামের মূল্য ছয় হাজার আটশো তিয়ানব্বই রুপি প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেট আটষট্টি হাজার নয়শো তিরিশ রুপি শতকরা সত্তর টাকা রেল তার বাংলাদেশ টাকা ভয় দেয় এক লক্ষ চোদ্দ হাজার একশো আটষট্টি টাকা বন্ধুরা আন্তর্জাতিক বাজারে কিন্তু ডলার রেট রিয়েল রেট দিরাম রেট রুপি রেট প্রতিনিয়ত পরিবর্তন হয় কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে এটা মাথায় রাখবেন আর একটা জিনিস এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে মজুর এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ যদি নর্মাল ডিজাইনে গণনা হয় আর ভ্যাট যেমন বাংলাদেশে এক বইতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয় বন্ধুরা বাংলাদেশে আজ রুপার বাজারটা দেখে নিই বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক রুপার দাম প্রতি ভরি দুই টাকা প্রতি গ্রাম একশো আশি টাকা প্রতি আনা একশো একত্রিশ টাকা একুশ ক্যাট হলমার্ক রূপার দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি দুই হাজার ছয় টাকা প্রতি গ্রাম একশো বাহাত্তর টাকা প্রতি আনা একশো পঁচিশ টাকা আঠারো ক্যাট হলমার্ক রুপার দাম প্রতি ভরি এক হাজার সাতশো চোদ্দ টাকা প্রতি গ্রাম একশো সাতচল্লিশ টাকা প্রতি আনা একশো সাত টাকা ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক লক্ষ দুই হাজার তিরাশি টাকা প্রতি গ্রাম একশো টাকা প্রতি আনা আশি টাকা বন্ধুরা এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে যেমন বাংলাদেশের সোনার দাম বাজুজ থেকে নেওয়া হয়েছে বিশ্ববাজার স্বর্ণের দাম বুলিয়ান বল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে ইন্ডিয়ার সোনার দাম ইফজারের থেকে নেওয়া হয়েছে সৌদি আরব দুবাই সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে